ওয়াইলুল লিকুল্লি হুমাযাতুল লুমাযা। ওয়াইল শব্দের ব্যাখ্যা অর্থ হলো দুইটা, একটা হলো ধ্বংস হোক, কি হোক? ধ্বংস। আরেকটা হলো ওয়াইল নামক জাহান্নাম রয়েছে। তো ওয়াইল নামক জাহান্নামের পরিচিতির একটু পরেই দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন এত দয়াবান, এত রহমান, আমরা সবাই জানি আমার আল্লাহ অনেক বড় দয়াবান, ঠিক কিনা? আল্লাহ বড় দয়াবান, আমার আল্লাহ বড় করিম, আল্লাহ রহিম। এমন দয়াবান ব্যক্তি হঠাৎ করেই রাগ হয়ে গেল, হঠাৎ রাগ, হঠাৎ রাগ হয়ে বলেন ওয়াইল, ধ্বংস হোক, বলেন নাউজুবিল্লাহ। আবার বলেন ওয়াইল নামক জাহান্নাম। আমার আল্লাহ এত দয়াবান, ওই দয়াবান আমার খোদা হঠাৎই কেন জানি রাগ হয়ে গেল। সূরার শুরুতেই রাগ হয়ে বলেন ওয়াইল, ধ্বংস হোক, ধ্বংস হোক বা ওয়াইল নামক জাহান্নাম ওই সকল ব্যক্তিদের জন্য। বুঝতে পারছেন? এবার আসেন ওয়াইল নামক জাহান্নাম কত ভয়ঙ্কর, কত ভয়ঙ্কর। একটা বর্ণনা আছে, যদিও বর্ণনাটা গরিব, তারপরও বলি শুনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি যখন আসমান জমিন সৃষ্টি করলেন, যেদিন বাবা আদমকেও যখন সৃষ্টি করে নাই, সবাই কম বেশি এই কাহিনীটা জানেন। এই জমিনে আগে ফেরেশতারা ছিল, জিনজাত ছিল, চলে জিনজাত, ফেরেশতারা অপর ছিল। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা বনি আদমকে সৃষ্টি করছেন। কিন্তু ওই যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন জিনজাতও সৃষ্টি করে নাই, ফেরেশতাও সৃষ্টি করে নাই, একমাত্র এই আসমান আর জমিন সৃষ্টি করলেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন একখানা পাথর তৈয়ার করছে। বলেন কি? একটা পাথর, পাথর। ওই পাথর সৃষ্টি করে ভাই পাথরটারে ওই জমিন থেকে নিচে ছেড়ে দিছে, একবারে নিচে নিচে।
বুঝে থাকলে বলুন, কখন পাথরটা সৃষ্টি করলো, কখন নিচের দিকে ছাড়লো? একেবারে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার আগে নাকি আরো অনেক আগে? জোরে বলেন, অনেক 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 আগে। কিন্তু সেদিনই পাথরটা ছেড়ে দিল নিচের দিকে। এই পাথরটা যায় যায় যায়, এরপরে আদমকে সৃষ্টি করলো। আদমকে সৃষ্টি করার পর করতে করতে কত নবী রসুল পয়গম্বর আসলো। শেষকালে আমাদের রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরও রসুলের বয়স যখন উনষাট অথবা ষাট, এক পর্যায়ে রসুলের কাছাকাছি, মৃত্যুর কাছাকাছি সময় নাকি তেষট্টি বছর হায়াত পাইল মাত্র। যদি উনষাট বা ষাট বছর হয়, একদিন আমার হাবিব সাহাবাদেরকে নিয়ে মসজিদে বসে বসে সাহাবাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন। কোথায় বসে? জোরে বলেন, কোথায় বসে? তখন আমার রসুল বিশ্ব নেতা, কি নেতা? হ্যাঁ জোরে কন, তখন রসুল কি নেতা? বিশ্ব নেতা। ওই বিশ্ব নেতায় মসজিদে বসে বিশ্ব কিভাবে পরিচালনা করবেন নির্দেশনা দেয়। আর বর্তমান সমাজে যদি মসজিদে ওলামা কেরাম রাজনীতি আলোচনা করে ইসলামিক হক, তখন কয়, হুজুর এটা আপনার জায়গা না। বলে কিনা? কি কয়, এটা আপনার কি না? এরা মসজিদে ইসলামিক রাজনীতি করার জায়গা না। বলেন নাউজুবিল্লাহ। এবার বুঝে থাকলে বলুন, আমার রসুল যখন বিশ্ব নেতা ছিল, মসজিদে বৈশাই পুরা বিশ্ব পরিচালনা করছে। বলেন আল্লাহু আকবার। এখন আমরা ওই মসজিদকে বানায় ফেলছি শুধু নামাজ পড়ার জন্যেই। নামাজ পড়তে আইবার যাইবার আর কিছু চলবে না। যা হোক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দিক নির্দেশনা দিচ্ছেন, রসুলের মুখে খুব হাসি জল, হাসে হাসে কেমন জানি এক আনন্দ আনন্দ ভাব। হঠাৎ করে একটা এমন আওয়াজ, এমন একটা আওয়াজ আসলো। আওয়াজ আসার সাথে সাথে সকল সাহাবারা মসজিদ থেকে দৌড়া শুরু করে দিল, দৌড়ানো শুরু করে দিল। আর চারোদিকে দৌড়ায় দেখে কোনো আওয়াজটা কোত্থেকে আসলো, কেউ কোনো বোম ফুটাইল কিনা। বর্তমান সমাজে যদি এমন হতো, আমরা বেরোয় দেখতাম কোন গাড়ি নষ্ট হয়েছে কিনা, এরকম না? সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা এমন প্রিয় ছিল, আমার রসুলের এমন প্রিয় ছিল যে রসুলকে যদি তাদের সামনে কখনো কেউ অপমান করতে পারতেন না, কখনো গায়ে টুক্কা টুক্কা দিতে পারতেন না, সাহাবারা নিজেরাই পিঠ আগে দিতেন। কিন্তু সেদিন এমন ভয়ঙ্কর আওয়াজ হইল রে, ওই আওয়াজ আওয়াজের ভয়ে আমার প্রিয় রসুলকে থুইও তারা দৌড়ে বের হয়ে গেছেন। শুধু তাই না রে ভাই, আমার রসুলের চেহারা এমন কালো হয়ে গেল, রসুলের চেহারা এমন কালো হয়ে গেল, রসুলের চোখ দিয়া পানি পড়ে, কান্না করে, চুপে চুপে কান্না করে। কিন্তু সাহাবারা সবাই মসজিদ থেকে বের হয়ে চারিদিকে দেখে আসলে কোনো দুর্ঘটনা ঘটে নাই। তাহলে কি? এবার সবাই একটু লজ্জা মনে করে মসজিদে প্রবেশ করলেন। মসজিদে প্রবেশ করে দেখে আমার রসুল কাঁদে কাঁদে। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুইটা প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হলো, কেন আপনি এমন ভাবে কাঁদেন? দুই নম্বর প্রশ্ন হলো, রসুল, চারদিকে দেখে আসলাম কোন কোন দুর্ঘটনা দেখলাম না, কোন বোম ফুটা এমন কোন কারণে দেখলাম না, কিন্তু হঠাৎ করে কিসের আওয়াজ আসলো? আমার রসুল বলে, ও আমার সাহাবারা শোনো, ওই যে যে একটা পাথর বানাইছেন আমার আল্লাহ, অনেক বছর আগে, অনেক তখন আমাদের কেউ কে বানাই নাই, ওই পাথরটা আজকে গিয়ে তার শেষ প্রান্তে একটা ধাক্কা খাইছে, ওই ধাক্কার আওয়াজ। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই জায়গাটা কিসের জায়গা? ও ভাই মনোযোগ দিয়ে শুনেন, আমার আল্লাহ হাবিব বলেন, ওই জায়গাটা হলো ওয়াইল নামক জাহান্নাম।